আমাদেরকে বললো বাংলাদেশি, তারপর গালাগাল করলো, লাত মেরে, ছাতিয়ে লাত মেরে, পেটে লাত মারে আমাদেরকে তুললো। তুলতে তারপর ঠাট্টাই করে মারলো যে তোমরা বাংলাদেশি, এখানে কি করতে এসছো, তোমরা আতঙ্ক তোমরা আতঙ্কবাদী। তারপর আমাদেরকে এরকম চুল ফুলে ধরে জিপে তুলে নিয়ে থানাতে গেল। তারপর ওখানে যাওয়ার পর আমাদের সাথে সাইন ফাইন করে আমাদেরকে লকআপে ভরে দিয়েছে। যখন লকআপে ভরে তখন রাত্রি দুটো বেজে যায়। তারপর সকাল হলো, সকাল হতে নো তখন আবার অফিসার ওই ঠিক আটটা নটার দিকে, আমার তখন টাইমটা আমার ঠিক মনে নেই, কারণ ফোন তো ছিল না, ফোন তো নিয়ে নিয়েছে ওরা। আধার কার্ড বের করলাম, দেখলো, বলে দেখার সঙ্গে সঙ্গেই মার, দেখার সঙ্গে সঙ্গেই মার আরম্ভ করে দিচ্ছে, যে যেরকম পারতিছে মারতিছে। বলে এটা তো ডুপ্লিকেট আধার কার্ড, কলকাতাতে তোমরা ওখানে তো ডুপ্লিকেট আধার কার্ড হয়, ওখানে ডুপ্লিকেট আধার কার্ড বানিয়ে তোমরা এসছো, তোমাদের ঘর ওখানে নয়, তোমরা বাংলাদেশি। তারপরে ওই যে গাড়ি যেতে যেতে আমরা যে থানায় ফোন করছিলাম, বাবা মাকে ফোন করছিলাম, ওরা আবার ডকুমেন্টস পাঠায়, সেই ডকুমেন্টস পাঠিয়ে।
ওই রুমে প্রায় দুটোর দিকে আমাদেরকে রাত্রি বারোটার দিকে তুলে নিয়ে যাওয়া হয়, কবাট জানলা ভেঙে পুলিশ তুলে নিয়ে যায়, গুজরাটের পুলিশ। তো সেখানে নিয়ে যেয়ে আমাদেরকে চার্জ করে, রুম থেকে তোলার সময় আমাদেরকে চার্জ করে তুলে নিয়ে গেছে বলতে আমাদের বাংলাদেশি বলে তুলে নিয়ে গিয়েছে। তো ওখানে আমাদের আধার কার্ড দেখেছি, তবুও বলছে আমরা বাংলাদেশি, আমাদেরকে কথায় কথায় গালাগাল দিচ্ছে, মারছে। দিয়ে আমাদেরকে রাত্রি বারোটার দিকে তারপর দিন ছাড়া হয়েছে। এখানে নবান্নে ফোন করা হয়েছিল, আমাদেরকে যে কাজে নিয়েছিল অরূপ, অরূপ জানা, সে নবান্নে ফোন করে আমাদের আধার কার্ড পাঠিয়েছিল। ওখান থেকে জানা যায় যে কিছু হেল্প করা হয়। আমাদের বাড়িতে পুলিশ এসে আমাদের বাড়িতে আমার মা বাবাদেরকে বলে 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 ওইসব তখন যোগাযোগ আমাদের নেই।
আসছে, ভালো লাগছে। অনেক অনেক চিন্তায় ছিলাম। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, ওনার দয়ায়, অজিত মাইতি ওনার দয়ায়, আর এই যে প্রশাসন পুলিশের দয়ায় আমি আমার ছেলেকে ফিরে পেয়েছি। ওদেরকে আমার অসংখ্য ধন্যবাদ অথবা আমার প্রণাম জানাই ওদের চরণে। আমি ছেলেকে ওদের জন্যই পেয়েছি।
এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্রতিটা ভিডিওতে লাইক ও কমেন্ট করবে, এবং আমার চ্যানেলটা নতুন শুরু করেছি তো চ্যানেলের সাবস্ক্রাইবার যথেষ্ট কম আছে, তো তোমাদের সাপোর্ট ছাড়া পসিবল নয় চ্যানেলটাকে আমার গ্রো করা। তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.